15 August ঘিরে কি ঘটাতে যাচ্ছে আওয়ামী লীগ, এ নিয়ে কৌতূহল বাড়ছে মানুষের, সেই সাথে বাড়ছে নিরাপত্তা শঙ্কাও। এই 15 আগস্ট ঘিরে ব্যাপক নাশকতা চালাতে পারে আওয়ামী লীগ।
ডক্টর ইউনূসের বিদায় ঘণ্টা এবং আওয়ামী লীগের ক্ষমতায় আসার সম্ভাবনা যেভাবে তৈরি হলো, যে লোকগুলো আওয়ামী লীগকে ঘৃণা করেছিল, এই লোকগুলো সেই আওয়ামী লীগকে অনিচ্ছা সত্ত্বেও ভোট দিতে পারে।
কারণ ইউনূস সরকারের সামনে দুটো পথ খোলা। এক, বিদায় নেওয়া। দুই, তিনি যদি বিদায় নিয়ে চলে যান, রাষ্ট্র সেনাবাহিনীর হাতে যাবে। হতে পারে সেনাবাহিনী আরেকটি অন্তর্বর্তীকালীন সরকার তৈরি করবে। ইউনূস সরকারের বহু উপদেষ্টা আছেন যারা পদত্যাগের চিন্তা করছেন।
তো এখন শেখ হাসিনা দুইজন ব্রিটিশ আইনজীবী নিয়োগ দিয়েছেন। একজনের নাম হচ্ছে অ্যালেক্স ক্যান্সি, আরেকজন লয়ার হচ্ছেন স্টিফেন ক্যাসি। আওয়ামী লীগের উপর অন্তর্বর্তীকালীন সরকার যে স্থগিতাদেশ দিয়েছে সেটা অবৈধ এবং সেটা সঠিক নয়, এরকম একটা সুপারিশ তারা বের করতে পারবেন।
প্রফেসর ইউনূস পদত্যাগ করতে পারেন, এবার বাস্তবে রূপ নিতে যাচ্ছে। পদত্যাগ করে তিনি সসম্মানে বিদায় নেবেন। কেন তিনি পদত্যাগ করতে পারেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ভিডিওর শুরুতে দেশের যে চলমান রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি সম্পর্কে চলতেছে সেটা সম্পর্কে বেশ কিছু তথ্য জানতে পাই। সে তথ্যগুলো আপনাদেরকে ভিডিও আকারে আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করি। এখানে আমাদের কোনো ব্যক্তিগত মতামত নাই। দর্শক, আমরা ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা বেশি না বলে আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে বিনীতভাবে অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসি।
ডক্টর ইউনূসের বিদায় ঘণ্টা এবং আওয়ামী লীগের ক্ষমতায় আসার সম্ভাবনা যেভাবে তৈরি হলো, যেই ডক্টর ইউনূসকে ঈদের নামাজ পড়তে যাওয়া মানুষগুলো বলেছিল স্যার আপনি যাবেন না, আপনি নির্বাচন দিবেন না, আপনি 5 বছর ক্ষমতায় থাকেন, সেই ডক্টর ইউনূসকে এখন কেউ বলছে না যে আপনি আর একদিনও ক্ষমতায় থাকেন। মানে কি? মানে হচ্ছে ডক্টর ইউনূসকে মানুষ যেভাবে বিশ্বাস করেছিল এবং ডক্টর ইউনূসকে মানুষ তাদের হৃদয়ের খাতায় যেভাবে কল্পনা করেছিল, ডক্টর ইউনূস মানুষের সে কল্পনা তো দূরের কথা, তার কাছাকাছি তো দূরের কথা, তার ন্যূনতম কাছাকাছিও মানুষকে কোনো কিছু দেখাতে পারেনি। মানে বলতে পারেন এই ডক্টর ইউনূস পরিপূর্ণভাবে ব্যর্থ একজন এই প্রধান উপদেষ্টা হিসেবে এখন পর্যন্ত তিনি বসে রয়েছেন। এমনকি যেই দলগুলো ডক্টর ইউনূসকে সবচাইতে বেশি সমর্থন করে আসছিল, জামাত, এনসিপি, চরমোনাই বা আরও অন্যান্য যেসব দলগুলো, এই দলগুলো এখন এই ডক্টর ইউনূসকে ন্যূনতম বিশ্বাস করে না। এরপর আসেন এই যে জুলাই ঘোষণাপত্র হলো, এই জুলাই ঘোষণাপত্রের জন্য সবচাইতে বেশি আন্দোলন কারা করেছিল? এই জুলাই ঘোষণাপত্রের জন্য সবচাইতে বেশি আন্দোলন করেছিল এনসিপির নেতারা, বিশেষ করে এই হাসনাত আবদুল্লাহরা।
সার্জিস আলমরা। কিন্তু যেদিন জুলাই ঘোষণাপত্র দেওয়া হয় সেদিন হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলমরা কক্সবাজার বেড়াতে গিয়েছিল। তারা জুলাই ঘোষণাপত্রের অনুষ্ঠানে থাকবে না এবং তাদের যে এই ঘোষণাপত্রের সম্মতি নেই এটা প্রমাণ করার জন্য তখন তারা কক্সবাজার গিয়েছিল। এরপর আসেন ফেব্রুয়ারিতে নির্বাচনের তারিখ দিয়ে দিয়েছে ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস কিন্তু এর আগেও সে পদত্যাগ করার কথা বলেছিল। সেই সময় বলা হয়েছিল যে জামাত আমির ডক্টর শফিকুর রহমান এই সব দলগুলোকে ম্যানেজ করে তাকে আবার রেখে দিয়েছিলেন। কিন্তু বর্তমান সময়ে যদি ডক্টর ইউনূস পদত্যাগ করতে চান, আমার মনে হয় না জামাত আমির আর সেখানে যাবেন। মানে এখন এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে যে এখন পর্যন্ত যেই দলগুলো ঐক্যবদ্ধভাবে আওয়ামী লীগকে সরিয়েছে এবং যে মানুষগুলো এই দলগুলোর উপর ভরসা করেছিল যে তারা নতুন কিছু দেখাবে, নতুন কিছু জনগণের সামনে নিয়ে আসবে, কিন্তু তারা সেগুলো তো আনেনি। এবং আগামী নির্বাচনের পর বা নির্বাচনে জিতলে এই দলগুলো জনগণের জন্য কি কি করবে এটা তো এখন পর্যন্ত জনগণের সামনে উপস্থাপন করতে পারেনি। বরঞ্চ শুধুমাত্র নির্বাচন ইস্যু নিয়ে এবং সংস্কার ইস্যু নিয়ে এবং বিভিন্ন ইস্যু নিয়ে এখন পর্যন্ত তাদের মধ্যে পারস্পরিক যে সমঝোতা এটার ন্যূনতম জায়গায়ও তারা বুঝতে পারেনি। এমনকি এখন যদি বর্তমান সিচুয়েশনটা যদি আপনারা একটু পর্যালোচনা করেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই অবস্থায় বাংলাদেশ বা এই জুলাই অভ্যুত্থান কোথায় দাঁড়িয়ে আছে। আর বর্তমানে যেসব ছোটখাটো ইস্যুগুলো নিয়ে এই যে দলগুলোর মধ্যে যে বিভক্তি, এটা নিশ্চিত যে আগামী নির্বাচনে জামাত, এনসিপি, চরমোনাই এরা অংশগ্রহণ করতেছে না যদি এই অবস্থায় ফেব্রুয়ারিতে নির্বাচন দেয়। আর যদি তারা অংশগ্রহণ না করে তাহলে তারা পাল্টা আক্রমণে যাবে বা আন্দোলনে যাবে। আর সেই আন্দোলনে যদি যায় তাহলে সেই আন্দোলনে কারা কারা অংশ নেবে, কারা কারা সুযোগ সুবিধা নিয়ে নেবে, নিশ্চয়ই আওয়ামী লীগ বসে থাকবে না। আর আওয়ামী লীগের জন্য এটাই সর্বোচ্চ সুযোগ, বা এই সুযোগটা তারা অবশ্যই কাজে লাগাবে। আর 2014 সালের নির্বাচনের মতো 154টা আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে যদি সেই নির্বাচন হয়, যে দলে অংশগ্রহণ করুক, এই নির্বাচনের ভিত্তি কতটুকু শক্তিশালী হবে বা শক্ত হবে, বা সেই জাতীয় নির্বাচন কি ডক্টর ইউনূস করবে? আমার মনে হয় না। আবার নির্বাচন পর্যন্ত যাওয়ার প্রয়োজন নেই। ঠিক নির্বাচনের আগে যদি চরমোনাই, জামাত, এনসিপি সহ যদি এই দ্বন্দ্ব তৈরি হয় তাহলে ডক্টর ইউনূসের যে ইমেজ, যে সম্মান, সে এটা বাঁচানোর জন্য নিশ্চিতভাবে সে পদত্যাগ করতে বাধ্য হবে। আর পদত্যাগ করা মানে কি? মানে হচ্ছে 111 আসা। কিন্তু আমি মনে করি বর্তমান সময়ে 111 সরকারে চলছে। যতগুলো অপকর্ম ঘটেছে, যতগুলো দুঃশাসন ঘটেছে, যতটা দুর্নীতি হয়েছে, কোনো কিছুর বিচার যেহেতু এই সরকার করতে পারেনি, তাহলে কোন ন্যায় বিচার আমরা দেখব বা ভবিষ্যতেও দেখব, একটু বলেন। আর সত্যিকার অর্থে যদি ডক্টর ইউনূস যদি পদত্যাগ করে এবং এরপর যেই সরকারটা বসবে সেটা যদি 1-11 সরকারের মতো হয় এবং সেনা সমর্থনের মধ্যে দিয়ে যদি সেই নির্বাচনটা হয় এবং সেই নির্বাচনে যদি আওয়ামী লীগ সহ সবগুলো দল যদি অংশগ্রহণ করে, নিশ্চিত ধরে রাখতে পারেন যে লোকগুলো আওয়ামী লীগকে ঘৃণা করেছিল এই লোকগুলো সেই আওয়ামী লীগকে অনিচ্ছা সত্ত্বেও ভোট দিতে পারে। আর সেটা যদি হয় সত্যিকার অর্থে তখন বিএনপি, জামাত, এনসিপি একসাথে নির্বাচন করেও তখন জোটবদ্ধভাবে নির্বাচন করলেও জনগণ এইসব দলগুলোকে ভোট দেবে না, তারা আওয়ামী লীগকে ভোট দিয়ে দিবে এবং আওয়ামী লীগ আবার ক্ষমতায় চলে আসবে।
দর্শক, একটি নতুন খবর, সেটা হচ্ছে যে শেখ হাসিনা দুইজন ব্রিটিশ আইনজীবী নিয়োগ দিয়েছেন জাতিসংঘে, যে আগামী নির্বাচনে আসলে আওয়ামী লীগকে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া উচিত। তো এজন্য তারা জাতিসংঘের নির্দিষ্ট ডিপার্টমেন্ট আছে, সেখানে তারা এটার শুনানি করতে চান। জাতিসংঘে বিভিন্ন ধরনের অফিসে বিভিন্ন রকম রিপোর্টিয়ার আছে, সেসব রিপোর্টিয়ারদের কাজও ভিন্ন, যেমন মানবাধিকার বিষয়ক রিপোর্টিয়ার্স, তারপরে নারী ও শিশু অধিকার বিষয়ক রিপোর্টিয়ার, শিক্ষা বিষয়ক রিপোর্টিয়ার, স্বাস্থ্য বিষয়ক, এরকম আছে। তো এইসব রিপোর্টিয়ার্স কমিটিগুলো নির্দিষ্ট দেশ বা নির্দিষ্ট থিমের উপর পরিবর্তিত হয়। নিরাপত্তা পরিষদ, সাধারণ পরিষদ, এরকম বিভিন্ন পরিষদের বিভিন্ন রিপোর্টিয়ার আছে। তো এইসব যে কোনো একটা ডিপার্টমেন্টে তারা শুনানি করবেন এবং শুনানি করে তাদের উদ্দেশ্য হচ্ছে তাই যে এটা প্রমাণ করা যে আওয়ামী লীগকে দল হিসাবে তাদেরকে নিষিদ্ধ না করলেও তাদের রাজনৈতিক কার্যক্রমের উপর যেই স্থগিতাদেশ দেওয়া হয়েছে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে, সেটা অন্যায় এবং তাদেরকে আগামী নির্বাচনে সুযোগ দেওয়া উচিত, এটাই প্রমাণ করার জন্য। এবং দর্শক, আওয়ামী লীগের যুক্তি হচ্ছে যে জাতিসংঘের যেই রিপোর্ট আপনারা দেখেছেন, বিশাল বড় রিপোর্ট, সেই রিপোর্টে বলা হয়েছে এই যে জুলাই গণহত্যা হয়েছে, এই জুলাই গণহত্যায় সরাসরি সরকার জড়িত এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা জড়িত, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু তারা এটাও বলেছেন যে দল হিসাবে আওয়ামী লীগ তাদের কার্যক্রম চালিয়ে যেতে পারে এবং সেটাই করা উচিত। সুতরাং এই যে আওয়ামী লীগকে দল হিসাবে তাদের কার্যক্রমের উপর স্থগিতাদেশ দেওয়া হলো, এটা কিন্তু জাতিসংঘ চায়নি। এবং আপনারা এও দেখবেন যে মাস কয়েক আগে যখন ছাত্র জনতার আন্দোলনের মুখে প্রধান উপদেষ্টার নেতৃত্বে একটা উপদেষ্টা পরিষদ সিদ্ধান্ত নিয়েছিল যে বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগ তাদের কার্যক্রম চালিয়ে যেতে পারবে না, সে সময় কিন্তু এর প্রতিবাদ জানিয়ে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার তুর্ক একটা বিবৃতি দিয়েছিলেন, তিনি এটার নিন্দা জানিয়েছিলেন। তো এখন শেখ হাসিনা দুইজন ব্রিটিশ আইনজীবী নিয়োগ দিয়েছেন, একজনের নাম হচ্ছে অ্যালেক্স ক্যান্সি, তবে সে বিখ্যাত আইনজীবী, কোনো সন্দেহ নাই। এই আরেকজন লয়ার হচ্ছেন স্টিফেন ক্যাসি, এবং তিনিও একজন ক্রাইম স্পেশালিস্ট, বিশেষ করে ইন্টারন্যাশনাল যে ক্রাইমগুলো হয় এগুলো বিষয়ে তিনি কাজ করেন। এবং তিনি এর আগেও বহু সাবেক রাষ্ট্রপ্রধান বা বহু সাবেক রাজনীতিবিদদের পক্ষ নিয়ে তিনি মামলা লড়েছেন এবং অনেক মামলা তিনি জিতেছেনও। তো এই ভরসায় আসলে বিপুল অঙ্কের পয়সা খরচ করে শেখ হাসিনা এই দুইজন ব্রিটিশ আইনজীবীকে নিয়োগ দিয়েছেন। তারা খুব শীঘ্রই জাতিসংঘের পার্টিকুলার ডিপার্টমেন্টে একটা শুনানির জন্য তারা আহ্বান করবেন যে আওয়ামী লীগকে দল হিসাবে যাতে তাদের স্বাভাবিক রাজনৈতিক কার্যক্রম চালিয়ে যাওয়ার একটা সুযোগ দেওয়া হয় এবং যাতে সামনে নির্বাচনে অংশগ্রহণের একটা সুযোগ দেওয়া হয়। এবং তারা খুব আত্মবিশ্বাসী যে তারা জাতিসংঘের কাছ থেকে এই সুপারিশটা বের করতে পারবেন যে হ্যাঁ, যে আওয়ামী লীগের উপর অন্তর্বর্তীকালীন সরকার যে স্থগিতাদেশ দিয়েছে সেটা অবৈধ এবং সেটা সঠিক নয়, এরকম একটা সুপারিশ তারা বের করতে পারবেন বলেও তারা আত্মবিশ্বাসী।
এই বাংলাদেশের সর্বশেষ পরিস্থিতি, রাজনৈতিক টালমাটাল অবস্থা ক্রমান্বয়ে বাড়ছে, জটিলতা বাড়ছে, অন্ধকার ঘনিয়ে আসছে। ইউনূস সরকার পদত্যাগ করতে পারেন এমন গুঞ্জন আসছে। সেই ক্ষেত্রে কি কি হতে পারে? ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে না এমন আওয়াজ উঠে আসছে। এই সরকারের পক্ষে কোনোভাবেই ফ্রি ফেয়ার ইলেকশন সম্ভব নয়। আর ইউনূস সরকার যে সরকার গঠন করেছে এটা সেনা সমর্থিত একটি সরকার, যাদের কাজ বা যাদের নেপথ্যে সেনাবাহিনী তাদেরকে কন্ট্রোল করছে এবং এই উপদেষ্টা মণ্ডলী মূলত প্রেসিডেন্ট চুপ্পুকে সহযোগিতা করার জন্য বসেছে, এটা হলো তাদের ভাষা। কিন্তু এটির কোনো সাংবিধানিক রূপ নেই। কিন্তু জামাতের পক্ষ থেকে যে বিষয়টি বলা হয়েছে, তারা কোনোভাবেই এই নির্বাচন হতে দেবে না যদি ফ্রি ফেয়ার কোনো পজিশন না দেওয়া হয়। আজকে জামাত ঢাকাতে যে বিক্ষোভ করেছে সেখানে তারা বলেছে জুলাই ঘোষণাপত্র এবং সনদ এটার আইনি ভিত্তি দিতে হবে এবং রাজনীতি অর্থাৎ ভোটকে ফ্রি ফেয়ার করার কনফার্মেশন তাদেরকে দিতে হবে। নতুবা তারা নির্বাচন করবে না, শুধু করবে না, তারা করতে দেবে না, তারা আঙুল ব্যাখ্যা করবে। এবং তারা বলেছে প্রতিদিনই এখন থেকে আমাদের আন্দোলন দেখবে রাষ্ট্র, আমরা রাস্তায় সরব থাকবো। তার মানে সরকার যে কথাটি বলেছিল যে তারা জুলাই সনদের পাশটি আগামী সরকারের উপর ছেড়ে দিবে, নির্বাচিত সরকার, এটার প্রতি কোনো দল আস্থা রাখতে পারছে না। অর্থাৎ আগামীতে যে সরকারি ক্ষমতা আসুক তাদের প্রতি বিশ্বাস রাখতে পারছে না দেশের মানুষ বা বাকি রাজনৈতিক দলগুলো। তাহলে ইউনূস সরকারের করণীয় কি? ইউনূস সরকার এই মুহূর্তে সবচেয়ে বড় চাপের মধ্যে আছেন, কারণ তিনি জাতিকে ঘোষণা দিয়েছিলেন তিনি একটি সুন্দর নির্বাচন করতে চান। তিনি বলেছিলেন যে আমি একটি অবাধ সুষ্ঠু নির্বাচন করতে চাই এবং বাংলাদেশের ইতিহাসে স্মরণীয় একটা নির্বাচন করতে চাই। কিন্তু বলা হচ্ছে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, বুদ্ধিজীবীরা বিভিন্ন কলামে, টেলিভিশন টকশোতে যে বক্তব্যটা আসলে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে জঘন্য নির্বাচন হতে যাচ্ছে 2026-এ। আর প্রফেসর ইউনূস যেহেতু এই এক বছর সময় একটি সমস্যা করতে পারেননি, একটি মানে জুলাই সনদের আইনি ভিত্তি তৈরি করতে পারেনি, সবকিছু পরবর্তী সরকারের উপর চাপিয়ে দিয়ে যাচ্ছে, সেহেতু এইটুকু বলা যাচ্ছে প্রফেসর ইউনূসের প্রতি আর কোনো রাজনৈতিক দলের আস্থা নেই। যে প্রফেসর ইউনূসকে ঈদের মাঠে সমস্বরে মানুষ বলেছিল আপনাকে 5 বছরের জন্য চাই, 5 বছরের জন্য চাই, সেই জনগণ এখন বলছে ইউনূস আপনি বিদায় নেন। ইউনূসের প্রতি এদেশের মানুষের আস্থা চলে গেছে। এখন ইউনূস কি করবে? গুঞ্জন আছে ইউনূস সরকারের বহু উপদেষ্টা আছেন যারা পদত্যাগের চিন্তা করছেন। আবার যদি এই নির্বাচনে এনসিপি, জামাত, চরমোনাই, হেফাজত বা আদার্স রাজনৈতিক দলগুলো, এবি পার্টি এরা না আসে, প্রফেসর ইউনূস সেক্ষেত্রে তিনি বিদায় নিয়ে চলে যাবেন, তিনি ইস্তফা দেবেন, কনফার্ম থাকেন। কারণ তিনি সবাইকে যদি এই নির্বাচনে টানতে না পারেন তিনি নির্বাচন করবেন না। তিনি একটা ওই যে কি বলে সবাই যখন থাকবে না, আওয়ামী লীগের মতো এককভাবে 144 154টি আসনে জিতে আওয়ামী লীগ ক্ষমতায় বসে, এভাবে কোনো দলকে বিজয়ী করে ইউনূস সাহেব তার জীবনকে কলঙ্কিত করবেন না। তিনি স্পষ্ট বক্তব্য হলো যদি তিনি সব দলকে আনতে না পারেন তিনি ইস্তফা দিয়ে চলে যাবেন। সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে সমূহ সম্ভাবনা 1/11। রাজনীতি পাড়ায় কিন্তু এই গুঞ্জনটা চলছে। আমি বেশ কয়েকটা ভিডিওতে আপনাদের বলছি দেশ আবার 1/11 এর দিকে যাচ্ছে। 1/11 ঘটবে কি ঘটবে না সেটা আমি চূড়ান্ত করে বলবো না, কিন্তু সেই দিকে যাচ্ছে। বাংলাদেশে যখন 1/11 ঘটেছিল তখন আমি গণমাধ্যম কর্মী, আমরা প্রতিদিনই দেখছিলাম রাজনৈতিক সিচুয়েশন গুলো এইভাবেই পরিবর্তন হচ্ছিল। আওয়ামী লীগ একটার পর একটা দাবি তুলছিল, বিএনপি সেই দাবি মানবে না, মানবে না, মানবে না, জ্বালাও পড়া ভাঙচুর চলছিল, শেষে মানছে। আবার একটা দাবি তুলতো, মানবে না, মানবে না করে এ করতে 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 1/11। মাথায় রাখতে হবে ইউনূস সরকার এই মুহূর্তে জনগণের আস্থা থেকে সরে গেছে, তার প্রতি মানুষের আস্থা আর নেই। তিনি এখন রাষ্ট্র যে চালাবেন এটা খুব কঠিন হবে, কারণ জনগণের তার প্রতি কোনো আস্থা নেই। প্রতিদিন তার জন্য এখন কঠিন কঠিন সিদ্ধান্ত নিতে হবে। তিনি সকল রাজনৈতিক দলকে এক প্ল্যাটফর্মে আনতে গেলে তাকে অনেক বড় রিস্ক নিয়ে সিদ্ধান্ত নিতে হবে, কিন্তু সেই সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তার নেই, কারণ তার সঙ্গে বাকি উপদেষ্টারা কোনো না কোনো দলের আবরণে চলে গেছে, কোনো না কোনো দলের কি বলবো কলকাঠির অংশ হয়ে গেছে। এখন ইউনূস সরকারের সামনে দুটো পথ খোলা, এক বিদায় নেওয়া, দুই তিনি যদি বিদায় নিয়ে চলে যান রাষ্ট্র কোথায় যাবে? রাষ্ট্র সেনাবাহিনীর হাতে যাবে। হতে পারে সেনাবাহিনী আরেকটি অন্তর্বর্তীকালীন সরকার তৈরি করবে, সেখানে হয়তো কোনো ব্যক্তিকে প্রদান করে সেনাবাহিনী একটা সময়ের জন্য আবার ক্ষমতায় থাকবে। সেটা কয়েক বছর জানি না, 2 বছর, 1 বছর, 10 বছর, 5 বছর।
15 August ঘিরে কি ঘটাতে যাচ্ছে আওয়ামী লীগ, এ নিয়ে কৌতূহল বাড়ছে মানুষের, সেই সাথে বাড়ছে নিরাপত্তা শঙ্কাও। এই 15 আগস্ট ঘিরে ব্যাপক নাশকতা চালাতে পারে আওয়ামী লীগ, সেই শঙ্কা খোদ গোয়েন্দা সংস্থার। এই মিশনে আওয়ামী লীগের প্রাথমিক টার্গেট 7 জেলা এবং 2 মেট্রোপলিটন এলাকা। এসব এলাকায় ব্যাপক তাণ্ডব চালাতে পারে বলে আগে ভাগেই সতর্ক অবস্থানে প্রশাসন। সরকারের উচ্চ পর্যায়ে একটি গোয়েন্দা প্রতিবেদনও পাঠানো হয়েছে এই নিয়ে। ওই প্রতিবেদনের ভিত্তিতে ব্যাপক নিরাপত্তা পরিকল্পনা গ্রহণ করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এরই অংশ হিসেবে বুধবার বিকেলে পুলিশ সদর দপ্তরে বিশেষ সভা হয়। আইজিপি বাহারুল আলমের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় পুলিশ সদর দপ্তরের উচ্চ পর্যায়ের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। অনলাইনে যুক্ত ছিলেন 7 জেলার এসপি, সব মেট্রোপলিটন পুলিশ কমিশনার এবং সব রেঞ্জের ডিআইজি। সূত্র জানায়, যেসব স্থানে নাশকতার আশঙ্কা করা হচ্ছে সেগুলো হল ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, লালমনিরহাট, চট্টগ্রাম, ঢাকা এবং চট্টগ্রাম মেট্রোপলিটন এলাকা। এসব জেলার এসপি এবং মেট্রোপলিটন কমিশনারকে বিশেষ নির্দেশনা দেন আইজিপি। বলা হয়, কাউকে কোনো ছাড় দেওয়া যাবে না, ব্যাপক ধরপাকড় চালাতে হবে, এমনভাবে নিরাপত্তা ছক আঁকতে হবে যাতে কেউ কোনো ধরনের অপকর্মের সুযোগ না পায়। পুলিশ সদর দপ্তরের একজন ডিআইজি যুগান্তরকে বলেন, সুন্দর ও সুষ্ঠুভাবে আগামী জাতীয় সংসদ নির্বাচন সম্পন্ন করতে সব ধরনের প্রস্তুতি নেওয়ার নির্দেশ দিয়েছেন আইজিপি। শিক্ষকদের সমাবেশের বিষয়টিও উঠে এসেছে আলোচনায়। নিরাপত্তার প্রশ্নে গোপালগঞ্জ সহ বৃহত্তর ফরিদপুরের 5 জেলা, চট্টগ্রাম এবং লালমনিরহাটকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। এসব এলাকাকে নিরাপত্তার চাদরে ঢেকে দিতে বলা হয়েছে। এ কারণে ব্রিফিংয়ে সব জেলার এসপিকে যুক্ত না করে কেবল 7 জেলার এসপিকে যুক্ত করা হয়েছে। ব্রিফিংয়ে অংশ নেওয়া একজন এসপি যুগান্তরকে বলেন, কোনো মামলার আসামি যেন গ্রেফতারের বাইরে না থাকে সে বিষয়ে কঠোর পদক্ষেপ নেওয়ার নির্দেশ দিয়েছেন আইজিপি। 15 আগস্ট ঘিরে কোথায় কিভাবে ফোর্স মোতায়েন করা হবে সে বিষয়ে নির্দেশনা দিয়েছেন। ওয়ারেন্টভুক্ত সব আসামিকে গ্রেফতারের নির্দেশ দিয়েছেন। আশিকুর রহমান।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।